ক্লাস 9-এ পড়ি।
মানে আপনি ক্লাস 9-এ পড়েন?
হ্যাঁ।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আজকে আমরা রিকশায় ঘুরতেছি,
তাতে আমার বাল ছেঁড়া গেল। আমার যে বউ নাই তাও তো তঙ্গর চিন্তা নাই, আমি যে বিয়া ছাড়া তাও তো তঙ্গর চিন্তা নাই, আমার যে মাইয়া মানুষ নাই তাও তো তঙ্গর চিন্তা নাই। ঘরে ঘরে মুখ খরতে কালে কালে।
কি সুন্দরী ভাবিরে, ভাবিরে নিয়েছি ঘুরতে। দেখো আমি ঘুরবো কি, কত দেবর পাইছে এগুলো কি তোমার সব আদরের বলে জামাই, জনগণের ভাবি কিন্তু এটা সরাই ছিলাম না।
কি মানুষ রে বাবা, ছি।
সাংঘাতিক বিস্ফোরক।
আই মামা তাড়াতাড়ি যান, বাসের জামাই ওয়েট করে।
শয়তানের।
হেই বান্ধবী, বান্ধবী, এগুলো করিস না, এগুলো করা লাগবে। আর না
প্লিজ এরকম করো না, ঠিক আছে?
চুল আমার বড় করছি, আমার চুলের স্টাইল দেখে এলাকার কিছু মানুষের।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিরে কান্তা সুসকে? ওর না বিয়া ঠিক হয়ে গেছে তো কি হইছে? ওর লোকে যদি কেউ কথা কইতো তাহলে সহ্য করতে পারতাম না, আর এখন তোর শরীর টাচ করব।
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
কালা একটা বোকরা পরো, হাত পা মুজা দিয়ে ঢাইকা রাখো, মেকআপ কইরা চোখ দুইটা খোলা রেখে আয়নার সামনে এসে দাঁড়াই দেখো না, হুদাই কি মাদ্রাসার ছাত্রী করে শাহজাদি বলে।
मुंह तो बंद करो अंकल।